এইবার বলি কেন এসেছিলাম এখানে।
এটা কিন্তু হসপিটাল নয়।
তারপরেই একটা রিফাইন্ড ভার্সন।
চলে এসেছি আমাদের পালো আল্টো মেডিকেলে। এইটা একটু ফ্যান্সি ডোর, বেসিক্যালি ঘুরতে থাকবে। এটা হচ্ছে ভেতরটা। এটা হচ্ছে আমাদের নিয়ারেস্ট বলবো না, কিন্তু এখানেই যেহেতু সবচেয়ে বেশি আসা হয় তাই আমি এখানেই আসি। আমার ডাক্তারও এখানেই। এটা ডাবলিনে। শাটার হেলথ। এটা হচ্ছে আমাদের ভেতরের অবস্থা। তো এখানে এই যে ল্যাবটা লেফটে আর আর্জেন্ট কেয়ারটা হচ্ছে রাইটে থাকে। এটা হচ্ছে ভেতরটা, আর এখানে হচ্ছে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে ফর অ্যাপয়েন্টমেন্টস। তো আমার হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়ছি। বেশিক্ষণ সময় লাগলো না। এটা হচ্ছে, আচ্ছা, এই দিকে হচ্ছে হার্ট ডিপার্টমেন্ট আর এইদিকে হচ্ছে ল্যাব ডিপার্টমেন্ট। সো ল্যাব আর ফ্যামিলি কেয়ার এদিকে, আর হার্ট ডিপার্টমেন্টগুলো এই সাইডে। বাচ্চারা সবসময় এই গেটটা এত পছন্দ করে না, মানে সবাই এখানে আসলে আমিও পছন্দ করি, শুধু বাচ্চারা কেন, আমিও পছন্দ করি। বেরিয়ে পড়লাম। আসলে আমার গাড়িটা দেওয়া রয়েছে ভ্যালেতে, তো ওদের এখানে বলতে হবে, আমার কোডটা দেখালে ওরা আমার গাড়িটা নিয়ে আসবে। দেখাচ্ছি, এইটা হচ্ছে বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের, this is how the building looks like. এটা কিন্তু হসপিটাল নয়, হ্যাঁ, এটা হচ্ছে ডাক্তার দেখানোর জায়গা প্লাস ল্যাব টেস্ট। এটা কিন্তু হসপিটাল নয়। এই যে গাড়ি নিয়ে চলে এসছে। Thank you.
You're welcome. Have a good day.
You too.
এইবার বলি কেন এসেছিলাম এখানে ম্যামোগ্রাম করাতে। 40+ হয়ে গেলে এটা কিন্তু রেকমেন্ডেড যে ম্যামোগ্রাম করাতে হবে, অ্যান্ড 45-এর পর কোলোনোস্কোপি মনে হয় মাস্ট। এখানে ইন্স্যুরেন্স তার জন্য টাকা দেয়, তাই এগুলো অবশ্যই করাতে হবে। 2 মাস আগে আমি যখন ম্যামোগ্রাম করাই, আমাকে বলেছিল they saw something, some benign or something, কে আবার আসো 2 মাস পর, কারণ আমরা মেকশিওর করতে চাই যা আমরা দেখছি তা কি কিছু গন্ডগোলে নাকি it's just a cluster of things that we are watching. ঠিক আছে, 2 মাস ধরে মাথার মধ্যে যে কি টেনশন গেছে যে ওরা আবার রিডু করতে বলেছে, আর একটা আলট্রাসাউন্ড করতে বলেছে, কিছু গড়বড় আছে কিনা, মাথায় একটা টেনশন থাকে না। তার মধ্যে তো বাবা চলে গেল, সেটা আরেকটা টেনশন। কখনো বুঝতে পেরেছেন যে আমার মাথায় কত চাপ যাচ্ছে? জাস্ট ভয় পাচ্ছি যে কিছু হয়ে গেল কিনা।
এটা হচ্ছে ভ্লগারদের একটা সাইড। কি প্রসঙ্গে আমি কথাটা বলছি সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেছেন এত সুন্দর সুন্দর ভ্লগিং দেখি কি করে বুঝবো তাদের লাইফে কোনো প্রবলেম রয়েছে? কারণ তারা সেই প্রবলেমটা দেখাচ্ছে না, কেউ দেখায় না। আচ্ছা, যারা ASMR করে, যারা স্ট্রিট ফুডের ভিডিওগুলো নেয়, তারা কখনো বলছে এত স্ট্রিট ফুড খাচ্ছি আমার অ্যাসিডিটি হয়ে যাচ্ছে? কখনো বলবে না, কারণ তাহলে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটাই চলে যাবে যে স্ট্রিট ফুড খেলে অ্যাসিডিটি হতে পারে। আমরা জল খেলেও অ্যাসিডিটি হয়ে যায়, আর তারা এত এত খাবার খাচ্ছে তাদের অ্যাসিডিটি হচ্ছে না, এটা হতে পারে? ঠিক তেমনি ডেইলি ভ্লগার্সরা শুধু সুখময় মুহূর্তগুলোকে পোর্ট্রে করে আপনাদের সামনে। ঝগড়া হচ্ছে না কে কাকে টন্ট মারলো, না বাড়িতে কি মানসিক যন্ত্রণা চলছে, তারা কখনো এটা ভিডিও করে কাউকে দেখায় না। তারা ভিডিও করে, তারা এডিট করে, তারপরেই একটা রিফাইন্ড ভার্সন আপনাদের দেখানো হয়। তাই ডেইলি ভ্লগ দেখে কারো লাইফ জাজ করার কোনো দরকার নেই। সবার লাইফে সেম প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করছে, শাশুড়ির সাথে বউর ঝগড়া হচ্ছে, বাড়িতে জিনিসপত্র আনা হয়নি ঠিক মতন বলে হাজব্যান্ডের উপর মানুষ চড়াও হচ্ছে, এগুলো সব বাড়িতে হয়। যেহেতু ডেইলি ভ্লগের কিছু কিছু মুহূর্ত আমরা দেখতে পাই, তাই আমাদের মনে হয় ও সব গুডি গুডি যাচ্ছে। না, এরকম ভাবার কোনো দরকার নেই। যারই ডেইলি ভ্লগ আপনি দেখবেন, ভাববেন ওনার লাইফে সেম প্রবলেম রয়েছে যেটা আপনার লাইফে রয়েছে, কোনো ডিফারেন্স নয়। উনি শুধু ভ্লগ করছে সেই পোর্শনটুকু যেটা উনি আপনাকে দেখাতে চাইছে। That's it. বোঝালাম?